নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা পূজা প্রস্তুতি ব্লগ নিয়ে। তো হাতে গোনা কয়েকটা দিনই বাকি কিন্তু পূজার। তো আজকে আমি বালুরঘাটে সীমান্তবর্তী হিলিতে চলে এসেছি। হিলির পূজা বলতে গেলে সবচেয়ে বড় পূজা কিন্তু আমাদের জেলার মধ্যে বিপ্লবীর পূজা। তো আমি ব্লগে দেখাবো তো বিপ্লবীর পূজার থিমটা কি হচ্ছে আর কতটুকু প্রস্তুতি এই ব্লগে তোমাদেরকে দেখাবো। তো যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর বেল আইকন অন করো। তো বন্ধুরা দেখছো এই বছরে কিন্তু বিপ্লবী সংঘর প্যান্ডেল এটা। থিমটা তোমাদেরকে বলে রাখি, থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। আর এবারে কাজটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, কিন্তু মোটামুটি কাঠ আর বাঁশের কিন্তু স্ট্রাকচার হচ্ছে ভিতরটা। আর আমি এই সাইড থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একদম অনেকটাই প্রস্তুতি কিন্তু হয়ে গেছে। আর এদিকটা আমি যদি যাই তোমাদের সামনে থেকে দেখাতে পারছি না, এই সাইডে কিন্তু লরি পার্কিং করা আছে আপাতত। তো আমি এই সাইডে তোমাকে দেখাতে পারছি না। তো দেখো এই প্যান্ডেলটা মোটামুটি কিন্তু, আর এইদিকে প্যান্ডেল কিন্তু 57তম দেখতেই পাচ্ছ। তো এবারে থিম কিন্তু থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। প্যান্ডেলটা সামনে থেকে একদম। তো এবার কিন্তু বেশিরভাগ কাজই কিন্তু কাঠের তৈরি হচ্ছে। আর এই সাইডগুলো যদি লক্ষ্য করি, এখানে কিন্তু সমস্ত লরিগুলো আপাতত পার্কিং করা আছে, সে পুজোর আগে সব সরে যাবে। তো আমি সামনে থেকে সঠিকভাবে দেখাতে পারছি কিনা আমি বুঝতে পারছি না তোমাদেরকে। তো দেখছো এটা কিন্তু হিলির এই বছর বিপ্লবী সংঘর প্যান্ডেল। তো এবার আমরা ভিতর গিয়ে দেখব কতক্ষণই কাজ হচ্ছে, আর সাইড থেকে দেখানোর চেষ্টা করি আরও। তো আর এই সাইড দিয়ে কিন্তু আমরা প্রত্যেকবারই জানি এই সাইড দিয়ে কিন্তু এক্সিট হয় আর ওই সাইড দিয়ে কিন্তু এন্ট্রি হয়। তো আমি এক্সিট এদিক দিয়ে দেখাচ্ছি তোমাকে, কারণ এই যে এক্সিট গেট এই সাইডটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু গেট বানানো আছে এই সাইডটা। আর আমি যদি প্যান্ডেলের পিছন দিকটা যদি গিয়ে দেখাই তোমাদেরকে, তো এই সাইডগুলোতে তো দেখো এই সাইডগুলো কিন্তু প্যান্ডেলের একদম পিছন দিকটা যেটা বলতে গেলে। তো এই প্রাচীরটার পাড়েই কিন্তু বাংলাদেশ, আর বাংলাদেশ পাশেই ঠিক কিন্তু বিপ্লবী সংঘর প্যান্ডেল দেখতে পাচ্ছ একদম বিপ্লবী সংঘ। এখানে কিন্তু এটা কিন্তু বাংলাদেশ প্রাচীরটার পাড়েই। ভিতর দিকে গিয়ে দেখবো কাজ কতটা ভিতরে হয়েছে। তো এই সাইড দিয়ে কিন্তু এন্ট্রি। তো এখানে কিন্তু জোর কদমে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কাঠের বেশিরভাগ কিন্তু কাজটা কিন্তু কাঠের মধ্যেই হচ্ছে এবার। তো এই জায়গাটা কিন্তু কাজ হচ্ছে। এখন আমরা ভিতর দিকে যেয়ে দেখবো তো ভিতরে কাজ কতটুকু হয়েছে আর কি কি হয়েছে। তো ভিতর দিকে আমরা এখন প্রবেশ করছি। তো এটা কিন্তু প্রবেশ গেট দেখছো। তো এইখানে আর এইখানে প্রথমে ঢুকতে দেখছো এখানে কিন্তু সমস্ত লাইটিং টাইটিং থাকবে, তো দেখতে পাচ্ছ। আর ভিতরে কিন্তু এই যে আমি এখন প্রবেশ করছি, কাঠের কাজের মধ্যে কিন্তু হচ্ছে পুরোটাই। আর উপরটার দিকটা যদি আমি দেখাই, এখানে কিন্তু একটা বড় ঝাড়বাতি বা লাইটিং কিছু থাকবে, প্রত্যেকবারই থাকে বিপ্লবী সংঘ বা যে কোনো প্যান্ডেলেরই। আর খুব সুন্দরভাবে হচ্ছে প্যান্ডেলটা, কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। তো দেখছো তোমরা। আর যেটা বললাম তখনই, আর এদিক দিয়ে কিন্তু এক্সিট গেট, তো তোমাদেরকে দেখালাম। তো এদিকটা যে দেখায় তোমাদেরকে, তো তোমাকে বাইরে থেকে দেখালাম, এবার ভিতর থেকে দেখাচ্ছি। এইটা কিন্তু এক্সিট গেট থাকছে এদিকটা, আর এই যে প্যান্ডেলের এই দিকটা টোটালটাই।
তো দাদা, আমরা এখন দাঁড়িয়ে আছি হিলির বিপ্লবী সংঘে। তো আমরা জানি যে প্রত্যেকবারে হিলি বিপ্লবী সংঘ হচ্ছে জেলার হচ্ছে সবথেকে বড় পুজো এবং সবথেকে মানুষের আকর্ষণ কারে হচ্ছে এই প্যান্ডেল। তো এবার কি থিম থাকছে?
এবারকার হিলি বিপ্লবী সংঘের থিম হচ্ছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির আদলে তৈরি হচ্ছে মন্দির।
আচ্ছা, তো এই যে আমরা যে দেখছি এদিকে এত বড় একটা পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, তো এটা সম্পর্কে মানে আপনার কি মতামত, একটু মানুষের সাথে শেয়ার করলে, মানে আমাদের দর্শকদের সাথে শেয়ার করলে ভালো হয়।
যেহেতু মন্দিরটা পুরোটাই কাঠের তৈরি, সেই জন্য আমরা কাঠটাকেই বেশি ব্যবহার করা হচ্ছে। সামনে সমস্ত প্লাইউডের ডেকোরেশন করা হচ্ছে কাজে, ভেতরটাতেও আমাদের তাই থাকছে। কাঠের সামগ্রী দিয়েই গোটা মণ্ডপটাকে আমরা তুলে ধরছি হিলিবাসীর কাছে।
আচ্ছা, আর এই পুজো প্যান্ডেলের শুভ উদ্বোধন কবে হবে?
শুভ উদ্বোধন হবে চতুর্থীর দিন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা বলে রাখি, এখানকার মানে মিস্ত্রিগুলো কিন্তু দিন রাত 2.5 মাস ধরে কাজ করছে। তো রোদ জল বৃষ্টি সমস্ত জেলাবাসীকে এক একটা প্যান্ডেল কিন্তু উপহার দিতে চলেছে। তো দেখছো, আর ব্লগটাকে পছন্দ লাগলে অবশ্যই লাইক করো।
কিন্তু কমেন্ট করো।
প্রতিমা গড়ার কাজ কিন্তু চলছে অলরেডি, কিন্তু 80% কিন্তু কাজ হয়ে গেছে। দাদারা কিন্তু এখানে রং এখন করছে। তো এটা কিন্তু বিপ্লবী সংঘের এই বছরের ঠাকুরের মূর্তি, তো দেখতে পাচ্ছ সরাসরি একদম। পূজার কিন্তু হাতে গোনার কয়েকটা দিনই বাকি। তো দেখছো এখানে কমপ্লিট কিন্তু অনেকটা হয়ে গেছে ভিতরের কাজও, আর ঠাকুরটা কিন্তু হেভি সুন্দর লাগছে থেকে।
তো আমরা কিন্তু এখন আছি হিলির বিপ্লবী সংঘে যে মৃৎশিল্পী। তো দাদা, আপনার নামটা কি?
আমার নাম গোপাল পাল।
আচ্ছা, আপনারা কতদিন থেকে এই প্রতিমা সজ্জার?
আমরা প্রায় এক মাস থেকে এখানে কাজ চলছে।
আচ্ছা, এই যে প্রতিমা সজ্জা আমরা দেখতে পাচ্ছি এখনও হচ্ছে, তো এই প্যান্ডেলের সাথে যে প্রতিমার সজ্জা, এটা কতটা সামঞ্জস্যপূর্ণ হবে?
সামঞ্জস্য আমরা প্যান্ডেলের সাথেই করেছি। এই প্যান্ডেলটা হচ্ছে থাইল্যান্ডের বুদ্ধমূর্তি আদলে হচ্ছে, আর এই ঠাকুরটা পুষ্পরথে মা দেবী দুর্গার মর্তে আগমন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ।
Thank you.